ছাত্র সংসদ নির্বাচন নিয়ে প্রথম থেকেই পজিটিভ। আমরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা জানুয়ারি মাসে একটি স্মারকলিপি দেই প্রশাসন বরাবর অনেকগুলো দাবি নিয়ে। তার মধ্যে অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন, হাবিপ্রবিতে যে ছাত্র সংসদ নির্বাচন হাকসু, সেটা আমরা তিন মাসের টাইম ফ্রেম বেঁধে দিয়ে প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু বেশ কয়েক মাস পার হয়ে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এর মধ্য দিয়ে সাধারণ শিক্ষিতরাও শিক্ষার্থীরাও বিভিন্ন সময় হাকসু নিয়ে আন্দোলন করেছে, সেখানেও আমাদের ছাত্র শিবিরের সংহতি ছিল, অংশগ্রহণ ছিল। এবং সর্বশেষ আপনারা জানেন যে গত জুলাই মাসে আমাদের দুজন সদস্য অনশনে বসে এবং তাদের দাবির প্রেক্ষিতেই মূলত একটা কমিটি হয়, হাকসু বাস্তবায়নের জন্য কমিটি হয়। কিন্তু সেই হাকসুর যে কমিটি, সে কমিটি হওয়ার দু মাস মোটামুটি অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কার্যত দৃশ্যমান কোনো মানে অ্যাক্টিভিটিস দেখায়নি এবং আমাদের কোনো দিক নির্দেশনা বা রোডম্যাপ দেয়নি। তো সেই জায়গা থেকেই মূলত আমরা এখনো সোচ্চার আছি। আগামীতেও আমরা বিভিন্ন মাধ্যমে দাবি দেওয়া কিভাবে আদায় করে নিতে হয় আমরা সেই কর্মসূচিগুলো ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন।